মেলা মানেই খাওয়া দাওয়া, মেলা মানেই হই হুল্লোড়। মেলাতে যারা যেতে পারছেন তারা তো খাবেনই, আর যারা যেতে পারছেন না তাদের জন্যই আজকে আমার এই চটপটা চাট রেসিপি, একদম রাস্তার স্টাইলের। তাহলে আমার চ্যানেলের পাশে থাকে অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। দেখুন, প্রথমে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি এই চাট খেতে সবার প্রথমে যেটা লাগে সিঙ্গারা, সেটা তৈরি করব। আমি আগেই মেখে রেখেছিলাম ময়দা। এখানে একটু কালো জিরে আর একটু নুন, সাদা তেল দিয়ে ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম। আর এখানে একটু আলুর তরকারি করে রেখেছি, সেটা পাঁচফোড়ন সম্বার দিয়ে। নর্মাল যে মশলা হয় জিরে, ধনে আর একটু কিশমিশ বাদাম দিয়ে আমি আলুর একটা তরকারি করেছি। এবার আমি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। প্রথমে আমি ময়দাটাকে লেচি কেটে নিচ্ছি। এখান থেকে আমি 4 টুকরো লেচি কেটেছি। 3 টুকরো দিয়ে আমি করব কি সিঙ্গারা, আর আরেকটা টুকরো রেখে দেব, যেটার মাধ্যমে আমি তৈরি করব চটপটি, যেটা চাটের আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ। সিঙ্গারা এমনিতেই সবখানেই পাওয়া যায়। যদি চান আপনারা একটু চটজলদি তৈরি করতে, তাহলে সিঙ্গারা কিনেও নিতে পারেন। তবে আমি আজকে সব কিছুই ঘরে তৈরি করেই চাট রেসিপিটা আপনাদের দেখাবো। প্রথমেই দেখুন, রুটির মতো তৈরি করে আমি কিন্তু লেচিগুলো করেছি। এই লেচিগুলোকে এবার লম্বালম্বিভাবে আমি বেলে নেব। দেখুন, এভাবে লম্বালম্বি করে এগুলোকে বেলে নিয়েছি। এইবার আমি একটা টুকরো হাতে নিয়ে নিলাম। সিঙ্গারা তৈরি করা অতটাও কঠিন কাজ নয়, যদিও আমি এর আগেই একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে সিঙ্গারাটা আমি তৈরি করেছিলাম। দেখুন, সাইড বোটে জোড়া দিয়ে দিলাম। এবার কোনাকুনিভাবে জোড়া দিয়ে মাঝখানে দিয়ে দিলাম তরকারিটা। এবার যেখানে জোড়া দিলাম সেই জোড়ার অপর সাইডটা আমি একটু মুড়ে নেব। অপর সাইডটা মুড়ে এবার এই দুই পাশ জোড়া দিয়ে দেব। দেখুন, আপনারা দেখলে আশা করি অনেকটাই বুঝতে পারবেন। এরকমভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব। এই সিঙ্গারাগুলো তৈরি করতে যদি আপনারা চান, তখন কিন্তু এই লেচিটার মধ্যে চারিদিক থেকে একটু জলও লাগিয়ে নিতে পারেন। আমি জল লাগাইনি, জল ছাড়াই এভাবেই জোড়া দিয়ে ফেলেছিলাম। দেখুন, এইভাবে এই জোড়াটার মধ্যে আপনারা কিন্তু চাইলে জল লাগাতে পারেন। এবার লাগিয়ে নিলাম, আবারও আরেকটা আপনাদের সাথে এভাবে বানিয়ে শেয়ার করছি। এরকমভাবে আমি একে একে সবগুলোই বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে এখানে সবগুলো সিঙ্গারা। দেখুন, আর একটা লেচি রয়ে গেছে। এবার সেই লেচিটা দিয়ে আপনাদের দেখাবো সেটা দিয়ে কিভাবে চটপটি তৈরি করি। আপনারা যে কোনো শেপে এই চটপটিটা তৈরি করতে পারবেন। মোট কথা, চটপটিটা গোল বা চোকোনো যেভাবেই হোক আপনারা তৈরি করতে পারবেন। এরকম বড় করে একটা আমি রুটি বেলে নিয়েছি। একটু পাতলা পাতলা করেই বেলতে হবে। এভাবে বেলে নিয়ে তারপর ছুরির সাহায্যে আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারবেন। এটাকে এবার তেলে ভেজে নিলেই তৈরি চাটের জন্য চটপটি। এবার সিঙ্গারাগুলো আর চটপটিগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন আমরা ওভেনের কাছে চলে যাই। তেল বসিয়ে রেখেছি আগে থেকেই, একদম লো ফ্লেমে। একটু গরম হলেই, বেশি গরম করতে যাবেন না, হালকা একটু গরম হলেই ওই তেলে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। এবার একদম লো ফ্লেমে সিঙ্গারাগুলো ভেজে নেব। মোটামুটি 7 থেকে 8 মিনিট লেগে যাবে সিঙ্গারাগুলো এক পিঠ ভাজা হতে। দেখুন হালকা লালভাবে ভেজে তারপর সিঙ্গারাগুলো নামিয়ে নিলাম। ঘরে তৈরি সিঙ্গারা দেখুন কি অসাধারণ হয়েছে। সাইজটা আপনারা আপনাদের মন মতো অবশ্যই দিতে পারেন সিঙ্গারার। সিঙ্গারা ছোট বড় যে কোনো ধরনেরই করা যায়। সিঙ্গারাগুলো নামিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চটপটিগুলো তেলের মধ্যে। এভাবে গরম তেলও দেওয়া যাবে, আবার হালকা গরম তেলও এই চটপটিগুলো দেওয়া যাবে। যেহেতু পাতলা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলোকেও আমি দিয়ে দিলাম হাই ফ্লেমে। একদম লো ফ্লেমে 5-7 মিনিট রেখে মুচমুচা করে ভেজে নিয়ে চলে এসেছি। সাথে অন্যান্য উপকরণ নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন ভুজিয়া, বাদাম, সিঙ্গারা, এখানে আছে তেঁতুলের পাল্প, আছে এখানে দই, সাথে নিয়েছি শসা কুচোনো আর সস। সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি। এখানে সস, কাঁচা লঙ্কাও রয়েছে। আর যদি চান আপনারা পেঁয়াজ দিয়ে খেতেই পারেন, আমি পেঁয়াজ নিইনি, পেঁয়াজ ছাড়াই করব। এখানে সবগুলো উপকরণ নিয়ে চলে এসেছি। এবার চাটটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন একটা সিঙ্গারা আপনাদের ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন একদম বাজারের মতো হয়েছে। এবার চলুন চাট তৈরি করি। একটা বাটি নিয়ে নিলাম। যে ধরনের বাটিতে আপনারা খেতে পছন্দ করবেন ওই বাটিতেই আপনারা চাটটা তৈরি করে নিতে পারেন। সাথে চাট মশলা আর বিট নুন সেটাও দেখিয়ে দিলাম। এইবার প্রথমে আমি একটা সিঙ্গারা নিয়ে নিচ্ছি। আমি একজনের জন্য একটা করেই সিঙ্গারা দেব। যেরকমভাবে রাস্তার ঠেলাতে দেওয়া হয় ঠিক সেরকমভাবেই তৈরি করছি। এবার সিঙ্গারাটা দিয়ে তারপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরের ঘুগনিটা। এই ঘুগনিটা একদম সিম্পলভাবে নুন হলুদ দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে একদম মোম মোম করে সেদ্ধ করে নিতে হবে। একটু বেশি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দিতে হবে। কোনটা আগে দেবেন কোনটা পরে দেবেন কিছুটা আপনার উপরও নির্ভর করছে আর কিছুটা পদ্ধতির উপরও নির্ভর করছে। দেখুন তারপর আমি দিচ্ছি চটপটিগুলো। চটপটিগুলো দিয়ে এবার উপর থেকে কিছুটা বাদাম দিলাম। বাদাম দেওয়ার পর দিলাম শসা কুচোনো। আস্তে আস্তে সব কিছু একের পর এক দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে দিচ্ছি টক দই।
টক দইটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব তেঁতুলের পাল্প। ঘরে থাকা তেঁতুলকে একটু চটকে নেবেন, চাইলে আপনারা আরেকটু ঘন করেও বের করতে পারেন। এবার উপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি, মানে ভুজিয়া। আপনারা একটু সরু সাইজেরও পাওয়া যায়, সেটাও দিতে পারেন, আবার একটু মোটাও পাওয়া যায়। উপর থেকে আবারও আরও একটু শসা কুচনো দিয়ে দিলাম। ঝাল আপনারা বুঝে দেবেন, একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি চাট মশলা, দেব উপর থেকে সামান্য একটু বিট নুন। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে সসটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল একদম রাস্তার ধারে ঠেলার মতো সুস্বাদু চটপটা চাট রেসিপি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি মিষ্টি কমেন্ট করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। রেসিপিটি আজকের মতো এখানে শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভ দীপাবলি।